কলকাতা রাজবাড়িতে পয়লা এপ্রিল থেকে চৌঠা এপ্রিল পর্যন্ত চলছে এক বিশেষ অফার। হাজার টাকায় মটন এবং চিংড়ি থালি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নিরানব্বই টাকায়, কেবল এই চার দিনের জন্য। তাই আজ দোসরা এপ্রিল আমরা চলে গেছিলাম কলকাতা রাজবাড়িতে। আমরা গেছিলাম কলকাতা রাজবাড়ির হাতিবাগান শাখায়। প্রায় সাড়ে তিন ঘন্টা টানা লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা শেষে ঢুকতে পারি রেস্টুরেন্টের ভেতরে। প্রতিদিন বারোটা থেকে নাম লেখানো শুরু হয়। যারা নাম লেখাতে আসছেন তারা মাথায় রাখবেন যে আপনারা পরিবারের বা বন্ধুবান্ধব মিলে মোট যতজন এখানে খেতে আসবেন সবাইকেই কিন্তু লাইনে উপস্থিত থাকতে হবে, তবেই নাম লেখানো সম্ভব। অর্থাৎ আপনারা যদি চারজন একসাথে খেতে আসেন, চারজনকেই লাইনে থাকতে হবে, কারণ নাম লেখার সময় কিন্তু ওনারা দেখতে চাইছেন যে আপনার সাথে কজন রয়েছেন। প্রতিদিন বেলা বারোটা থেকে নাম লেখানো শুরু হয়, রাত্রি দশটা পর্যন্ত এই রেস্টুরেন্ট খোলা থাকে। এবার আসি কিভাবে এখানে এসে পৌঁছবেন। যারা শিয়ালদা থেকে আসছেন তারা উল্টোডাঙ্গা থেকে একটা অটো ধরে চলে আসবেন হাতিবাগান ক্রসিং, সেখানেই সেনকো গোল্ডের পরের গলিতেই এই রেস্টুরেন্ট অবস্থিত। এবং যারা ডানলপের দিক থেকে আসছেন তারা যে কোনো বাস ধরে এসে স্টার থিয়েটার বা হাতিবাগান ক্রসিংয়ের সামনে নামবেন, ডান দিকের রাস্তা দিয়ে ভেতরে ঢুকে সেনকো গোল্ডের পরের গলি দিয়ে ঢুকলেই এই রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এক থেকে চৌঠা এপ্রিল পর্যন্ত এই অফারটি আপনারা পাবেন। কোনো রকম অনলাইন বুকিং কিন্তু হয় না।
মোটামুটি সাড়ে তিন ঘন্টা লাইন দেওয়ার পর আমরা এখানে ঢুকেছি, এখন সেটেল হয়েছে, এখনও পরিবেশন হয়নি।
প্রথমেই সার্ভ করা হয় গন্ধরাজ ঘোল। অতক্ষণ গরমে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পর এটা ছিল অমৃত সমান। তারপর একে একে টেবিলে এসে উপস্থিত হতে থাকে বিভিন্ন পদগুলি। আপনারা এই থালিতে পেয়ে যাবেন ভাত, সাথে পোলাও, ঘি, ডাল, ঝুড়ো আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড, গন্ধরাজ লেবু, এঁচোড়ের তরকারি, পনির, চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, আমের চাটনি আর রসমালাই। এই এতগুলো পদ দিয়ে পুরো থালিটার জন্য খরচা পড়বে দুশো নিরানব্বই টাকা। যদি ব্যক্তিগত মতামত দিতে বলেন তাহলে বলবো যে সবথেকে ভালো লেগেছিল পোলাও দিয়ে মাটন কষাটা খেতে। এঁচোড়ের তরকারিটা বেশ ভালো হয়েছিল, পনিরটা আরও অনেক বেশি বেটার হতে পারত, চিংড়ি মাছের মালাইকারিও দুর্দান্ত। বাদবাকি সব আইটেমই মোটামুটি আমার ভালোই লেগেছে।
শুধু পনিরটা আরও অনেকটাই বেশি ভালো হতে পারত। তবে সব মিলিয়ে আয়োজন এবং খাবারের স্বাদ বেশ ভালোই ছিল। আমি এই নিয়ে তিনবার কলকাতা রাজবাড়ি গেলাম। আগের দুবার রাসবিহারীর কলকাতা রাজবাড়িতে গেছিলাম, সেই ভিডিও চ্যানেলে আছে, আপনারা অলরেডি দেখেছেন। এবারে এক্সপ্লোর করলাম হাতিবাগানের কলকাতা রাজবাড়ি। তো সব মিলিয়ে অভিজ্ঞতা বেশ ভালো। তবে লাইন দিয়ে দাঁড়িয়ে নাম লেখানোর যে ব্যাপারটা, সেখানে যদি ম্যানেজমেন্ট আরেকটু ভালো হয় সেটা আরও বেটার হবে বলে আমার মনে হয়। আচ্ছা, এখানে আরও কয়েকটা কথা বলে রাখা দরকার। এই খাবারের পদগুলি কিন্তু আপনারা কোনোভাবেই পার্সেল করাতে পারবেন না এবং এই থালিটা কোনোভাবেই শেয়ারেবল নয়। তাই এই একটা থালি একজনের জন্যই বরাদ্দ, এমন নয় যে একটা থালি নিয়ে আপনারা দুজন শেয়ার করে খেতে পারবেন। তাই এই বিষয়গুলো মাথায় রাখবেন। কোনো রকম ফোনের মারফত বা অনলাইনে বুকিং অ্যালাউড নয়। আপনাদেরকে এখানে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে নাম লিখিয়ে তবেই এখানে ঢুকতে হবে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল মা বাবাদের নিয়ে গিয়ে কলকাতা রাজবাড়িতে এইভাবে লাঞ্চ করাবো, তো সেই ইচ্ছেটা আজ পূরণ হলো। সবারই অভিজ্ঞতা বেশ ভালো। হ্যাঁ, শুধু গরমের জন্য ওই বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকাটা একটু কষ্টকর হয়েছিল, সেটুকুকে বাদ দিলে বাকি অভিজ্ঞতাটা বেশ ভালো। আমি আপনাদের সুবিধার জন্য এই কলকাতা রাজবাড়ির হাতিবাগানের ঠিকানা এবং এখানকার কন্ট্যাক্ট নাম্বার সব কিছু ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। গুগল ম্যাপের লোকেশানও দিয়ে দেবো যাতে আপনাদের আসতে সুবিধা হয়। এত ভিড় থাকার দরুন ভেতরে প্রফেশনাল ভ্লগিং করতে পারিনি, তবে অবশ্যই জানাবেন কেমন লাগলো।
এখন চারটে বাজে, এখনো এরকম ভিড়, পুরো এইদিকে লাইন এরকম ঘুরে চলে গেছে। আচ্ছা, লোকেশনটা একবার বলে দিই। হাতিবাগানের যে ক্রসিং, সেইখান থেকে ডান দিকের যে রাস্তাটা, সেটাতে ঢুকবেন। ঢুকে কিছুটা হেঁটে আসার পর এ বাঁদিকে একটা বড় সেনকো গোল্ডের শোরুম পড়বে, এই যে এর ঠিক পরের এই বাঁ দিকের গলিটাতেই হচ্ছে কলকাতা রাজবাড়ি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখনো এরকম লাইন। খাবার দাবার দুর্দান্ত ছিল, জানাবেন কেমন লাগলো। আর এই অফারটা কিন্তু চার তারিখ অবধি চলছে।